সৌদি আরবে যারা ভিক্ষা করে আজকে ভিডিওটা তা করলে, ঠিক আছে। আমার ইতিমধ্যে আমার দোকানের মধ্যে যে দুইটা কাহিনী ঘুইটা গেছে ভিক্ষা করা নিয়ে, আমি আগে কখনো দেখি নাই ভিক্ষা করা নিয়ে বা এরকম কোনো কিছু দেখি নাই। আমার এই আজকে 2 দিন আগে আমার দোকানের মধ্যে যে কাহিনীগুলো ঘটলো সেগুলো আজকে বলবো, শুনেন। তো ওই দিনকে এক সৌদি কিছু জিনিসপত্র কেনাকাটা করতে আসে, প্রায় 400-500 রিয়ালের জিনিসপত্র কিনছে। কেনাকাটা শেষে এমন সময় এক ইউমেনি বাইরের থেকে আসছে, বাইরের থেকে আইসে ভিতরে ঢুকছে, ঢুকার পরে টাকা চাইতেছে খাবার দাবার খাইতে। ওর ড্রেস আপটা হল যে পাঞ্জাবি পরা, মানে একবার পুরো বিএফি বাংলাদেশে, মানে বিএফি মানুষ এরকম ভাবে চলে না, বাংলা কথা বাংলাদেশে বিএফি মানুষ এরকম ভাবে চলে না, ওই যেরকম ভাবে আইসে। যাক, খুব ভালো সুন্দরভাবে ভিক্ষা করবে, ঠিক আছে, সুন্দরভাবে ভিক্ষা করে, এটা খুব ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন আছে। তো আসতে আইসে বলতেছে খাওয়া দাওয়া করতে পারতেছে না, টাকা পয়সা নাই, আর খাওয়া দাওয়ার জন্য কিছু টাকা পয়সা দিতে। সৌদি জিজ্ঞেস তুই কোন দেশি, ডাইরেক্টলি প্রথম অবস্থা জিজ্ঞেস তুই কোন দেশি, পরে বললো যে এই দেশি ইউমেনি। পরে বলতেছে কি তুই কি খাওয়া দাওয়া করিস নাই? কয় না খাওয়া দাওয়া করি নাই। কয় আমার কাছে তো টাকা নাই। সৌদি কয় আমার কাছে টাকা নাই। তো কয় না আমার এই সমস্যা, বিভিন্ন রকম বাংলাদেশ যেরকম করে টাকা পয়সা চাওয়ার পর ভিখারিরা যেভাবে টাকা পয়সা চায় যা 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 করে ওই জিনিসগুলো করতেছে। তো পরে সৌদি টাকা দেয় নাই, ওই চলে গেছে। মানে এরকম ভাবে কইতেছে, মনে হয় যে আপনার দেখলে কি করবেন অন্যরকম একটা জিনিস। এরপরে কি হচ্ছে, কালকে এক মহিলা আসছে দোকানের মধ্যে, মহিলা আইসা বাচ্চাদের এক ধরনের তেল আছে জনসন তেল, ওই তেলটাকে নিচে, তেলটা নেওয়ার পর একটা তেলের দাম হল যায় আপনার 55 রিয়াল, যা বাংলা টাকা প্রায় 1600-1700 টাকার মতো একটা তেলের দাম, যে 400-500-এর মধ্যে তেলের দাম 1600-1700 টাকার মতো। তো ওইটা নিয়েছে, আমার জিজ্ঞেস দাম কত, আমি বলছি পরে এটা নিয়ে এখানে সামনে ক্যাশের মধ্যে রাখছি, দেখলে বিন্দু মাত্র মনে হয় না যে ভিখারি বা এমন কোনো কিছু। তো উনি ক্যাশে নিয়ে রাখছে, ক্যাশের সামনে নিয়ে রাখছে কেনার জন্য। এমন সময় একটা সৌদিরে দেখছে, সৌদিরে দেখে কি কইতেছে, সৌদি হল যে আমার সাদিক, যে সৌদিটা আছে হইলো আমার সাদিক, খুব ভালো মানুষ, কিন্তু একটা জিনিস, কারণ তুই যদি 10 রিয়াল চাইতি 20 রিয়াল চাইতি তাহলে একটা কথা ছিল, তুই 55 রিয়ালে একটা তেল কিনবি, আমি তোরে কেন এই টাকাটা দেই। কয় সৌদিরে কি কয়, মহিলাটা ভিখারি মহিলাটা কয় আমার এই তেলটা কিনা দে, তেলটা কিনা দে, তেলটা টাকা দে, তেলটা দাম হয়েছে এত, তুই আমার এই তেলটা টাকা দে। কয় না আমি কেমন, আমি কেন দিব, মানে সৌদি কইতেছে যে আমি কেন দিব, আমার কাছে টাকা পয়সা নাই, আমার বাবা দেয় সব কিছু, আমার টাকা পয়সা নাই, এটা এটা কইতেছে। সৌদি আমার কইতেছে, আমি কই দেখ দুদিন আগে এরকম একটা কাহিনী হয়েছে, আইছে এরকম এরকম অবস্থা হয়েছে। এরপর কয় এখানে তো এটার কোনো সিস্টেম নাই, সৌদি কইতেছে এটার কোনো সিস্টেম নাই। আবার আমি মদিনায় গেছিলাম, মদিনা মক্কা গেছিলাম আগে। মক্কা যাওয়ার পরে ওইখানে কি হচ্ছে, দুইজন ইন্ডিয়ান একটা মহিলা একটা পুরুষ ছেলে, আমার বয়সে একটা ছেলে, ওরা ডাইরেক্টলি ভিক্ষা খুঁজতেছে না, কি করতেছে জানেন, ওরা বলতেছে কি ওগো মোবাইল টোবাইল সব কিছু রাইখে গেছে, মানে ওরা কি লেভেলের প্ল্যানিং করে, কয় ওগো মোবাইল টোবাইল সব কিছু যে ওমরাতে আইসে আর পরে ডাইরেক্ট নিয়ে গেছে, ওই মদিনায় চলে গেছে। মানে ওদের কাছে টাকা পয়সা নাই, কোনো কিছু নাই, মোবাইল টোবাইল কোনো কিছু নাই, ওরা কই মদিনা যেতে পারতেছে না, ওই কোনো কিছু করতে পারতেছে না। তো আমি কইছি কি তাহলে আপনাকে মদিনার সিস্টেম করে দিই, মদিনা যাওয়ার জন্য ঠিকঠাক করে দিই সব কিছু, আপনারা ওইখানে যান, ওইখানে যান, সব কিছু ঠিকঠাক মতো দিয়েন।
তো ওরা বলতেছে না আমাদের কিছু টাকা দেন, টাকা দিলে আমরা মদিনায় চলে যাবো। মানে একবারে ইয়াং বয়সী মহিলা আর সম্ভবত ছেলে বা অন্য কিছু হইব, আমার বয়সী ছেলে এরকম একটা, মানে ওদেরকে দেখলে বিন্দু মাত্র আপনার মনে হইব না যে ভিখারি বা এমন কোনো কিছু। তোরা টাকা চাইতেছে এমনভাবে যে ওরা মদিনা যাবো, মদিনা যাওয়ার জন্য ভাড়া টাকা নাই, ওই টাকাটা দিতাম, ডাইরেক্টলি ভিক্ষা খুঁজতেছে না, কোন একটা কারণ দেখায় টাকাটা চাইতেছে, এরকম একটা অবস্থা। তো ওরা এমন জায়গার মধ্যে দাঁড়াইছে যে জায়গার মধ্যে দাঁড়াইলে মানুষে দিব, ঠিক আছে, মক্কা মদিনা ওখানে বিটে মানুষে কাউরে ফিরায় না, তো এমন জায়গার বিটে এমন সিস্টেমে দাঁড়াইছে আর এমনভাবে কথাগুলো বলে আপনার নিজেরা অবাক হয়ে যাবেন। সৌদি আরবে ভিক্ষা করার কোনো সিস্টেম নাই, কিন্তু তারপরেও কত কত মানুষ আছে পাকিস্তান বা বিভিন্ন জায়গা থেকে আসে লোক, আসার পরে এখানে ভিক্ষা করে। তো ভিক্ষা করাটা দণ্ডনীয় অপরাধ, আর যদি এটা ধরা খায়, ধরা খাওয়ার পর পুলিশে ধরে নিয়ে যায়। তো ভিক্ষা করানোর নতুন সিস্টেম কি, ডাইরেক্টলি সামনাসামনি ভিখারি বেশ ধরে চলতো না, ভালো ভালো মানুষের বেশ লয়ে চলবো, যাই হঠাৎ একজনের কাছে চাইবো, সবার কাছে চাইতো না, হঠাৎ একজনের কাছে চাইবো, চাইয়ার পর তার কাছে টাকা নিবো। আর ঠিক বাংলাদেশে যদি এরকম সিস্টেমটা করা যেত, কারণ এখন বর্তমানে ভিক্ষা করাটা যে আপনি প্রফেশন বানায় লাইছে, মানুষ কাজ করে না ভিক্ষা করে। কি পরিমাণ যে ভিখারি বাংলাদেশের মধ্যে আছে, হয়তো অনেকের কাছে খারাপ লাগবে আমার কথাগুলা। আপনারা যদি বাস্তবতা দেখতে চান, বাস্তবতা ভাবতে চান, তাহলে একটা জিনিস মাথার মধ্যে আইবো, ভিক্ষা করাটা আসলে অতটা ভালো না। এটা আপনার পুরো দেশটা ডাউন করে, দেশের সব কিছু সংস্কৃতি ডাউন করে দেয়। একটা বাইরের থেকে টুরিস্ট আইলে ওই টুরিস্টটা যদি দেখে কেউ ভিক্ষা করে ভিক্ষা করে, দেশের পরিস্থিতি সব কিছু এখানে পর্যালোচনা করা হইব। এটা ভিক্ষাটা না করে যদি এরকম কোনো সিস্টেম উদ্যোগ নেওয়া যায়, একটা ট্রাস্ট তৈরি করলে ট্রাস্ট থেকে যারা যারা কোনো কিছু নাই তারপর কিছু একটা করে দিলে, ব্যবসা ব্যবসা ছোটো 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 করে কিছু করে দিলে ওইটা সিস্টেমটা আরও খুব সুন্দর, অনেক ভালো হয়। সৌদি আরবের মতন এমন একটা জায়গার মধ্যে যেখানে ভিক্ষা করা নিষিদ্ধ, সেখানে আমরা বাঙালি আমরা খুবই ইমোশনাল যে ভিক্ষা করা এই বিষয়গুলো নিয়ে ইমোশনাল কিছু নাই ভাই। এটা হলো মেন কথা হলো যে আপনার দেশটা বাঁচাইতে হলে, দেশটা সুন্দর করতে হলে, সব কিছু করতে হলে যারা ভিক্ষাটারে প্রফেশন হিসেবে নেয় তাদের থেকে সব কিছু রক্ষা করার জন্য বা তাদেরকে সাহায্য করার জন্য এই উদ্যোগগুলো নেওয়া দরকার।